লুইস হের বিখ্যাত বই you can heal your লাইফের মূল কথাটা কিন্তু খুবই পাওয়ারফুল। আমাদের ভেতরের দুনিয়াটাই ঠিক করে দেয় বাইরের জীবনটা কেমন হবে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই আইডিয়াটাকেই স্লাইড দিয়ে একদম সহজ করে বোঝার চেষ্টা করি।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? আমাদের চিন্তাভাবনা কি আসলেই আমাদের শরীরকে সারিয়ে তুলতে পারে? এটা কি শুধুই একটা সুন্দর কথা, নাকি এর পেছনে সত্যিই কোনো গভীর সংযোগ আছে? লুইস হের কাজ আমাদের ঠিক এই জায়গাতেই ভাবতে শেখায়।
আর এটাই হলো পুরো বইটার মূল মন্ত্র বলতে পারেন। এই একটা লাইনের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে জীবনের অনেক জটিল সমস্যার চাবিকাঠি। চলুন তাহলে আর দেরি না করে গভীরে যাই আর দেখি ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে।
তো সবার আগে আমাদের বুঝতে হবে যে আমাদের চিন্তা আর জীবনের মধ্যে এই কানেকশনটা ঠিক কিভাবে তৈরি হয়। বইটাতে এটাকে বলা হয়েছে মাইন্ড বডি কানেকশন, মানে মন আর শরীরের একটা গভীর যোগাযোগ।
দেখুন, ব্যাপারটা কিন্তু শুধু পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে সীমাবদ্ধ না। এর আসল কথাটা হলো, আমাদের মনের অনেক গভীরে থাকা বিশ্বাস, আমাদের আবেগ, এগুলো সরাসরি আমাদের শরীরের উপর প্রভাব ফেলে। এটা এমন একটা গভীর কানেকশন যা আমাদের সুস্থ থাকা বা অসুস্থ হয়ে পড়ার পেছনে কাজ করে।
বেশ, তাহলে একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না? আমাদের জীবনে যে এত সব সমস্যা, সেগুলোর আসল কারণটা কি? লুইসের মতে উত্তরটা কিন্তু বাইরে কোথাও নয়, আমাদের ভেতরেই আছে।
এই যে স্লাইডে দেখছেন, এই নেগেটিভ বিশ্বাসগুলো, নিজেকে সবসময় দোষী ভাবা, নিজেকে ছোট করা, কিংবা পুরনো কষ্ট, রাগ আঁকড়ে ধরে থাকা, লেখকের মতে এগুলোই আমাদের শারীরিক আর মানসিক অসুস্থতার আসল কারণ। এগুলো অনেকটা গাছের শিকড়ের মতো, যা আমাদের জীবনকে সামনে এগোতে না দিয়ে পেছন থেকে টেনে ধরে রাখে। আচ্ছা, সমস্যাটা তো নয় বোঝা গেল, কিন্তু সমাধান কি? কিভাবে বের হওয়া যাবে এই চক্র থেকে? চলুন এবার আমরা সেই সমাধানের দিকেই যাই। লেখক কিন্তু বেশ কিছু কার্যকরী পথের কথাও বলেছেন।
এখানে দেখুন, সুস্থ হওয়ার জন্য একটা পরিষ্কার রোডম্যাপ দেওয়া আছে। অ্যাফার্মেশন থেকে শুরু করে মেডিটেশন পর্যন্ত এই প্রত্যেকটা ধাপই কিন্তু এক একটা দারুণ শক্তিশালী টুল। চলুন এবার এগুলোকে একটা একটা করে ভেঙে দেখি।
তো প্রথম আর সবচেয়ে সহজ উপায়গুলোর একটা হলো অ্যাফার্মেশন। ব্যাপারটা খুব সিম্পল। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের জন্য ভালো, ইতিবাচক কিছু কথা বলা। যেমন ধরুন, আমি ভালোবাসার যোগ্য। শুনতে হয়তো খুব সাধারণ একটা কথা মনে হচ্ছে, তাই না? কিন্তু এর শক্তিটা অনেক গভীর। আমাদের মধ্যে অনেকেই কিন্তু নিজেকে অযোগ্য ভাবে। এই অ্যাফার্মেশনটা ঠিক সেই নেগেটিভ বিশ্বাসটাকেই চ্যালেঞ্জ করে আর আমাদের অবচেতন মনকে বারবার মনে করিয়ে দেয় যে আমরাও ভালোবাসা আর সম্মান পাওয়ার যোগ্য। এরপর আসছে আমি নিজেকে গ্রহণ করি। এর মানে কি? এর মানে হল নিজের সব ভালো মন্দ, সব ভুল ত্রুটি মিলিয়ে নিজেকে মেনে নেওয়া। সারাক্ষণ নিজের সমালোচনা করা বা নিজেকে ছোট ভাবার অভ্যাস থেকে বেরিয়ে আসাটা কিন্তু নিজের উন্নতির পথে একটা বিরাট বড় ধাপ।
আর সবশেষে, আমার জীবন প্রতিদিন ভালো হচ্ছে। বাহ, কি দারুণ একটা কথা! এই বাক্যটা আমাদের মনে আশা জাগায়, একটা পজিটিভ ভবিষ্যতের ছবি তৈরি করে। পরিস্থিতি এখন যেমনই হোক না কেন, এই কথাটা আমাদের বিশ্বাস করতে শেখায় যে সামনে আরও ভালো কিছু আসছে, আর তার জন্য মানসিক শক্তিও যোগায়।
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরেছে। একদিকে অতীতের কষ্ট, দোষারোপ আঁকড়ে ধরে রাখা, যা অনেকটা খাঁচায় বন্দি থাকার মতো, আর অন্যদিকে আছে ক্ষমা আর মুক্তি, মানে সেই খাঁচা থেকে বেরিয়ে আসা। এই মুক্তিটা আমাদের মানসিক আর শারীরিক স্বাধীনতার জন্য যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না।
আত্মপ্রেম মানে কিন্তু খুব কঠিন বা বড় কিছু নয়। এটা আসলে ছোট ছোট কিছু অভ্যাসের যোগফল, যেমন নিজেকে একটু সময় দেওয়া, নিজের যত্ন নেওয়া বা নিজের ভালো দিকগুলো মনে করা। এই ছোট ছোট কাজগুলোই আমাদের ভেতরের যে সমালোচক সত্তাটা আছে তাকে শান্ত করে আর আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। এখন প্রশ্ন হল, এইসব ভালো অভ্যাসগুলোকে দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগানো যায়? এর জন্য কিন্তু একটা সুন্দর রুটিন তৈরি করে নেওয়া যেতে পারে।
এই স্লাইডে যেমন একটা দারুণ রুটিনের উদাহরণ দেওয়া হয়েছে। দেখুন, সকালটা শুরু হচ্ছে অ্যাফার্মেশন দিয়ে, যা মনকে দিনের জন্য তৈরি করছে। দুপুরে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, সন্ধ্যায় মেডিটেশনের মাধ্যমে সারাদিনের স্ট্রেস কমানো, আর রাতে ঘুমানোর আগে ক্ষমা আর মুক্তির ভাবনা দিয়ে মনকে একদম হালকা করে দিনটা শেষ করা। ভাবুন তো, এই সাধারণ রুটিনটা জীবনকে কতটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারে।
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণের পুরো আলোচনার একটাই সারমর্ম, আর তা হল, পরিবর্তনের আসল চাবিকাঠিটা কিন্তু আমাদের নিজেদের ভেতরেই আছে।
আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা যদি জীবনের বাইরের পরিস্থিতি বদলাতে চাই, তাহলে শুরুটা করতে হবে আমাদের ভেতরে চিন্তা আর বিশ্বাস দিয়ে। কারণ বাইরের জগৎটা আসলে আমাদের ভেতরের জগতেরই একটা প্রতিচ্ছবি বা রিফ্লেকশন।
আর লুইস হের এই অসাধারণ কথাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। আমি যেমন ভাবি, তেমনই জীবন তৈরি হয়। এই একটা লাইনই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলার ক্ষমতাটা আসলে আমাদের প্রত্যেকের ভেতরেই আছে। এখন প্রশ্ন একটাই, আমরা সেই ক্ষমতাটাকে কতটা ব্যবহার করতে প্রস্তুত?